এই মনিরুল এই ہارুন আসাদuzzামান আব্দুল মান্নান আতিকুর রহমান নাম ধরে বলছে এগুলো মানুষ নামে কলঙ্ক এ মানুষ হয় আমি না দেখলে বিশ্বাস করতাম না 10টা দিন গেছে আমার 10 বছরের মতো ঘুম তো নেই আন্দাজে কষ্ট আপনি কেন দিলেন নিজেরাই মাঝে মাঝে বলা করতে হুজুর কিছু জানে না আমরাও জানি টিপ কাটতো একে অন্যের সাথে হাসি তামাশা করত আমার নামাজ পর্যন্ত সার তো পড়তেই দেয়নি জোহর আসর মাগরে আমি ইশারা করছে কারণ আমি জানি না এখন দিন না রাত এখনো পর্যন্ত জালেমদের পক্ষে যারা সাফাই গাছেন আমাদের কি দোষ কি দোষ আমি না কোন দোষ যদি দেশের জালেমদের নাও থাকে শুধুমাত্র আইনা ঘরের বিচার করলো আপনার হাসি হবে ঘর কি ব্যারিস্টার আরমান আমান আজমি আপনি কি জবাব দেবেন তার মা বাবার কাছে তার স্ত্রীর কাছে তার ওই ছোট ছোট বাচ্চাদের কাছে কি জবাব দেবেন বলতে পারেন পারবেন না এরপরও আপনি মাইকে এরপরও লাইভ করছেন যে আমার কি অপরাধ আমি দেশ ত্যাগ করলাম আমি তো এখনো খুঁজে পাই না খুঁজে পাচ্ছেন না কোন দোষ যদি আপনার নাও থাকে সব চাইতে বড় দোষে মারাত্মক পৃথিবীতে জুলুম আছে বলে আমি জানি একটা জীবিত মানুষকে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত ওর মাঝখানে পায়খানা আমি যেখানে থাকতাম এর মাথার কাছে পায়খানা এতটুকু জায়গায় চব্বিশ ঘন্টা আর খাবার যা দেয় মনে হচ্ছে দুই তিন দিন আগের খাবার পচা খাবার খেলে খান তা এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয় আবার ডাইল দিয়ে দেয় খাই খান না খান আপনি মরিয়ে যান ওদের কোনো অসুবিধা নেই কারণ কেউ জানে না তো পৃথিবী তো আসে কিনা এমন জায়গা এমন ভয়ঙ্কর এমনিতেই মানুষ ফেল করে মরে যাবে এই জন্য যারা টপ বটন জড়িত এই জুলুমের সাথে ওদের কোনো শাস্তি দেওয়ার দরকার নেই শুধু এই ঘরের ভেতরে দশ দিন একটু আটকিয়ে রাখে

সরা সূরা আল 42 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন ইননামা আসাবেল আলাল্লাযিনা ইয়াসলিমুন আন অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে সাধারণভাবে 15 17 বছর যারা জুলুম করেছে আপনি হামজার মামলার আসামি না হলেও আপনি আল্লাহর মামলার আসামি সাধারণ মানুষ মামলা দিয়েছে দর্বেশ বাবার নামে নামে সাধারণ মানুষ মামলা দিয়েছে এক গরিব মানুষ তারপরেও ওই বাংলাদেশে হাজার হাজার লক্ষ উকিল থাকার পরেও এ লোকটার পক্ষে কোনো উকিল এখনো দাঁড়ায়নি আর আপনি আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি যেন আমাদের সাবধান হওয়া দরকার এখান থেকে শিক্ষা নিতে হবে আমরা যেন আবার আল্লাহর মামলার আসামি হয়ে না যায় এদের জন্য হেদায়েত কামনা করলেও হেদায়েত হবে না কারণ কোরআন নিষেধ করেছে অল ল লা ইহাদিল ইহাদি এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার জালেনদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবেও না এখন যদি আল্লাহ জালিমদের হেদায়েত দেয় তাহলে কোরআন শরীফ মিথ্যে হয়ে যাবে না ঠিক এজনার কপাল খারাপ এর সাথে যারা জড়িত ছিল তাদেরও কপাল খারাপ ফরিদপুরবাসী বড় বেথা নিয়ে কথা বলছি এই জালিমদের জুলুমের কারণে আমার ছোট মেট আজ পর্যন্ত আমার সিনে না আমার কাছেও আসতে চায় না ভয় পায় কি করেছিলাম আ কোরআন হাদিসের কথাগুলো অপেন ভাবে বলতাম গোপন রাখতাম না এইটা আমার অপরাধ করার জন্য আপনি তিনটা বছর আমার নষ্ট করবেন আরে এত কষ্ট আমারে দেবেন এটা ধরে নিয়ে যে বুঝি এত ছড়ি দিলে হয়তো যে এইভাবে বলতে নেই আমি তো সংশোধন হয়ে যেতাম আর আট মাস নয় মাস বয়সে আমি রেগে এসেছিলাম তিন বছর পর এখন ওর বয়স চার বছর এখনো পর্যন্ত স্বাভাবিক না আমার কাছে আসতে চায় না কেন আপনি কাজ করলেন কি জবাব দেবেন বলেন তো এই জন্যে মাওলানা মামুনুল হকে কথাটা বারবার আমাকে শোনাতেন জালেনদের বেঈমানদের কোনো জানা জানে জানা যা মানে তাকে সাক্ষী দিয়ে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেন যে ভালো ছিল এ কথা বলা যাবে এই জন্য আমরা সাবধান হচ্ছে আপনাদেরকেও সাবধান করছি এখন জুলুমের পক্ষে যদি আপনি স্ট্যাটাস দিয়ে যান জুলুমের পক্ষে সাফাই গান আপনিও যাবেন আপনিও চিহ্নিত আপনি মারা গেলে আপনার জানা যা পড়া কবরে দেওয়া জায়েজ নেই কারণ আপনি এমনিতেও জাহান নামে যাবেন অমনিও জাহান নামে যাবেন জালেমের জন্য জাননা ধারাম কথা বলছেন জালেমের জন্য জাননা ধারাম মানো জালেম হচ্ছে আল্লাহর মামলার আসামি এটা ছোটখাটো বিষয় না অনেক ওজনওয়ালা কথা আল্লাহ আমরা অনেকেই মনে করি আল্লাহ কি দেখে না ব্যারিস্টার আরমানের কে কষ্টপিয়াল্লাহ দেখে না হাওয়ালা তা সাবান আল্লাহ হা গফিলা আম্মায় আমালু সদিম ইন্নামায় ওয়াফেরুম লিয়াও মিন্তাস খ সফিন বস আল্লাহ পাক বলেন হে নবী আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না আমি সবচেয়ে বেশি খবর রাখি জালেমদের ব্যাপারে ওদেরকে আমি ছাড় দিয়েছি ওই দিন পর্যন্ত যেদিন চক্র উল্টিয়ে যাবে আজ তাই হচ্ছে জালেমদের সাথে দেশের মানুষের এমন আচরণ করেছে অনেকেই চোখ উল্টিয়া আটকে উঠছে কি বিশেষ করে জেনায়দার কিরণ চেয়ারম্যান ওরে পিটিয়ে এ জালেমকে গাছের সাথে না ওই পিলারের সাথে টাঙিয়ে মরার পর গিয়েছে দুনিয়া আঁকিয়ে উঠেছে যে হচ্ছে কি আবু সাহেবকে যে লোকটা সজ্ঞানে স্বেচ্ছায় গলি করে হত্যা করেছিল তার জনগণ পিটিয়ে ন্যাংটা করে টাঙিয়ে রেখেছে তাও কিন্তু করে ইননামা ইউ আখখিরুহুম লিইয়াউমি তাসখাসফিল আবসার আমার তো মনে হচ্ছে করানের এর আয়াত এখন খাপের খাপ মতাস বাপ সব মিলে যাচ্ছে জানেন দেরকে আমি আরেকটা করাচ্ছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেমদের পক্ষে কথা বলেন যা জালেমদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন কোনো জানেন যদি তার নাই নেই কোনো জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই ওই ওই সফলতা পাওয়ার আগেই ওর তার আমি কেটে দেই